আলাইকুম। কিয়ামতের আগে যেসব আলামতগুলি দেখা দিবে তার মধ্যে আমি 23টি আলামত এখন বলছি। ইসলাম থাকবে শুধু নামে মাত্র, আর কোরআনের বাণী বিভিন্ন রকমের নতুন নতুন রকমের আলেম সৃষ্টি হবে। 2, মসজিদের সৌন্দর্য ও কারুকার্য নিয়ে মানুষ অহংকার করবে। 3, মসজিদে দুনিয়াদারির চর্চা হবে। 4, ধর্মের পথে থাকা আগুনের মতো, মানে আগুন হাতে নেওয়ার মতো কঠিন ব্যাপার হয়ে উঠবে। 5, ইসলাম অপরিচিত, অচেনা হয়ে যাবে। অনাগত প্রতিটি যুগই পূর্ববর্তী যুগের চেয়ে খারাপ হবে। 7, চতুর্দিকে কুফরিতে ভরে যাবে। 8, সর্বদা একদল সত্য অনুসারী থাকবে। 9, মুজাদ্দেস আসতেই থাকবে। 10, মুসলমান কখনো একবারে নিঃশেষ হয়ে যাবে না। 11, হাদিস অস্বীকার করা হবে। নতুন নতুন আকায়েদ ও হাদিসের সৃষ্টি হবে। 13, কোরআনকে জীবিকার অবলম্বন বানানো হবে। 14, মুসলমানদের জনসংখ্যা অধিক হবে, কিন্তু তা হবে মূল্যহীন। 15, মুসলমান সম্পদশালী হবে, কিন্তু ধার্মিক হবে না। 16, মিথ্যা ব্যাপকভাবে প্রচলিত হতে থাকবে। 17, ধর্মীয় এলম জ্ঞান হয়ে উঠবে। 19, কৃপণতা ও নরহত্যা বৃদ্ধি পাবে। 19, নাম পরিবর্তন করে মদকে হালাল বলে চালানো হবে। 20, হালাল হারামের পার্থক্য থাকবে না। 21, সুদ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। 22, মিষ্টি কথায় ভুলিয়ে অর্থ উপার্জিত করা হবে। 23, বিপথগামী নেতা সৃষ্টি হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।